জলপাইগুড়ি জেলায় হিমঘর শ্রমিকদের বোনাস ফয়সালা হয়েছে। মঙ্গলবার ময়নাগুড়িতে শ্রমিক সংগঠন ও মালিকদের সংগঠনের দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে 2024 সালের বোনাস ফয়সালা করা হয়। স্থানীয় গাড়ি লোডিং আনলোডিং পুরুষ শ্রমিকদের বোনাস হয়েছে 4720 টাকা আর মহিলা শ্রমিকরা বোনাস পাবেন 4220 টাকা। বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী 6 অক্টোবরের মধ্যে সব বোনাস প্রদান করা হবে। হিমঘরের মালিক সমিতি সিআইটিইউ অনুমোদিত জলপাইগুড়ি জেলা কোল্ড স্টোরেজ শ্রমিক কর্মচারী ইউনিয়ন এবং আইএনটিটিইউসি অনুমোদিত সংগঠনের নেতৃবৃন্দ এবং শ্রমিকরা এই সভায় উপস্থিত ছিলেন। আইএনটিটিইউসির পক্ষে উপস্থিত ছিলেন তপন দে, পাশাপাশি সিআইটিইউর পক্ষে উপস্থিত ছিলেন কৃষ্ণ সেন, সন্তোষ রায় সহ অন্যান্য নেতৃত্বরা। শ্রমিক নেতা কৃষ্ণ সেন এ প্রসঙ্গে বলেন,
আমরা মালিকদের সঙ্গে কোল্ড স্টোরে যতগুলো ইউনিয়ন আছে বিভিন্ন জায়গার বিভিন্ন ইউনিয়ন, সবাই আমরা গতকাল ময়নাগুড়িতে মালিকদের সঙ্গে আলোচনা করি বোনাস নিয়ে। ফলে বোনাস এবছর ঠিক হয় যে সবগুলো কোল্ড স্টোর তারা ছেলেদের যারা আছেন তাদের হচ্ছে 4720 টাকা, কারণ ছেলেরা সারা বছর মোটামুটি কাজ করে 2-1 মাস বাদ দিয়ে, আর মহিলাদের কাজটা হচ্ছে বছরের মাত্র 3-4-6 মাসের মতন ওরা কাজ করে, ফলে স্বাভাবিকভাবে ওদেরটা একটু কমই থাকে সাধারণভাবে। সেখানে হচ্ছে 4270, 220 টাকা এবার হচ্ছে ওরা বোনাস পাবেন। এবার
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.